বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কোথায় বৃষ্টি, কোথায় বৃষ্টি, কবে হলো বৃষ্টি? তো আমাদের ধরা ছোঁয়ার বাইরে চলে গিয়েছে বৃষ্টি। আর আমরা যেটা দেখতে পাচ্ছি বা প্রবলেমটা ফেস করতে পারছি সেটা হচ্ছে কিন্তু প্রচণ্ড গরম। তো আমরা কিন্তু বিভিন্ন চ্যানেল সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম, তো আমরাও কিন্তু খবর করেছিলাম যে বৃষ্টিপাত ঝেঁপে আসছে। তো এই মুহূর্তে বৃষ্টির আর বর্ষার যা পরিস্থিতি সেটা কিন্তু একদম ডুমুরের ফুল হয়ে গেছে বলাই যেতে পারে। তো যাই হোক বন্ধুরা, আমাদের কাজ আমাদেরকে করতে হবে। আমরা যেরকম নির্দেশ পাই সেরকম কিন্তু আপনাদেরকে জানাই। আমাদের কিন্তু এটা কোনো গল্প কথা বা বানানো কথা বা কোনো আবহাওয়ার খবর নয়, যেটা আমরা আপডেট পাই সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে যাই। তো আমরা আজকের এই ভিডিওতে আগামী রবিবার পর্যন্ত আবহাওয়ার আপডেট মানে বৃষ্টিপাত কোথায় কবে হবে সেটা কিন্তু আমরা দেখব। তো দয়া করে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, সম্পূর্ণ দেখুন। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন সেটা কিন্তু প্রথমে আপনি ফার্স্ট কমেন্ট করুন এবং আমি সেটাকে পিন আপ করে রাখব। তো চলে আসবো বজ্র এবং বৃষ্টি মুডে। তো আজকে তো শুক্রবার, তো আজকে শুক্রবার দুপুর বেলার দিকে শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, গঙ্গাসাগর, জয়নগর, মজিলপুর এবং ফ্রেজারগঞ্জ। তাছাড়া কিন্তু আকাশ মেঘলা থাকতে পারে গোসাবা, বারুইপুর এবং কলকাতা, খোড়াদহ, চন্দননগর, আরামবাগ, কোতুলপুর, তারপর থাকে গোয়ালতোড়, বিষ্ণুপুর, বাঁকুড়া, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আকাশ মেঘলা থাকতে পারে। তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গের আজকে আর আপাতত কিন্তু দুপুরবেলার দিকে বৃষ্টিপাতের আমরা সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তো আমরা যদি বিকেল ও সন্ধ্যার মধ্যে দেখি, তো বিকেল সন্ধ্যার মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু দেখতে পাচ্ছি না বা আমরা আপডেট পাইনি, তাই কিন্তু আপনাদেরকে জানাতে পারছি না। তবে বৃষ্টিপাত কিন্তু রয়েছে উত্তরবঙ্গে, গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এবং দেখে নেব আমরা শনিবার, আগামীকালকে শনিবার কিন্তু দক্ষিণবঙ্গের সকালবেলার দিকে যেটা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু একদম রোদ ঝলমলে হয়ে পরিষ্কার আবহাওয়া কিন্তু থাকবে। তবে উত্তরবঙ্গের কিন্তু একাধিক জায়গায় বৃষ্টিপাত রয়েছে। বিশেষ করে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে গুয়াহাটিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এবং শিলচর, তাছাড়া কিন্তু আমরা বাংলাদেশের যেটা দেখতে পাচ্ছি সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, চিটাগং এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি।
তো আগামীকাল শনিবার যদি দুপুরবেলার দিকে দেখি, তো আগামীকাল শনিবার দুপুরবেলার দিকে যেটা দেখতে পাচ্ছি উপকূলবর্তী জেলাগুলোতে কিন্তু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাতে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে এবং বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, কলকাতা, এদিকে হাবড়া, এই জায়গাগুলো কিন্তু আকাশ মেঘলা থাকবে এবং দু এক পশলা কিন্তু বৃষ্টি হতে পারে। দেখে নেব সন্ধে ও রাত্রিতে। সন্ধে ও রাত্রিতে যেটা দেখতে পাচ্ছি চন্দননগর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি আমরা নদিয়া আংশিক, মুর্শিদাবাদ আংশিক, এদিকে দুমকা, দেওঘর, বাঁকুড়া, এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু একটু মেঘ বিস্তার হতে পারে। তবে তার ফলে যে বৃষ্টিপাত ব্যাপকভাবে হবে সেটা কিন্তু এই মুহূর্তে আমরা আপনাদেরকে জানাতে পারছি না। তো উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখতে গেলে দফায় দফায় দমকাভাবে ঝোড়ো বাতাসের সহিত কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে থাকছে মালদা, পুরুলিয়া, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের একটা ব্যাপক সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, তাই আপনাদেরকে জানাচ্ছি। এবং তার মধ্যে কিন্তু বাংলাদেশের রংপুর, ঢাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা একটু তুলনামূলক বেশি থাকছে। দেখে নেব রবিবার। তো রবিবার কিন্তু সকালবেলার দিকে আকাশ দক্ষিণবঙ্গের অংশত মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তবে বৃষ্টিপাত কিন্তু আমরা ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি দার্জিলিং, গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি এবং বাংলাদেশের রংপুরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গ আমাদের মোটামুটি আকাশ মেঘলা থাকবে, বৃষ্টিপাত কিন্তু রোববার দিন সকালবেলাতে আমরা তেমনভাবে পাচ্ছি না। তবে বৃষ্টিপাত কিন্তু যেটা আমরা পাচ্ছি রবিবার দিন দুপুর ও বিকেলের মধ্যে সব থেকে বেশি বৃষ্টিপাত পাচ্ছি আমরা গোসাবা, জয়নগর, মজিলপুর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, হলদিয়া, তমলুক, এই অঞ্চলগুলোতে কিন্তু দুপুরবেলার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনাটা একটু বেশি থাকছে। তাছাড়াও খোড়াদহ, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, খোড়াদহ, হাবড়া, চাকদা, বাগনান, শান্তিপুর, এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু আকাশ মেঘলা থাকবে। তাছাড়াও নদিয়া, মুর্শিদাবাদ এবং সিউড়ি, বীরভূম, নলহাটি এই জায়গাগুলোতে কিন্তু মেঘ সঞ্চার হবে এবং মাঝে মধ্যে কিন্তু দু এক পশলা বৃষ্টিপাত আমরা পেতে পারি। তবে দুপুর ও সন্ধ্যের মধ্যে কিন্তু রবিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু একটা ঝড় বৃষ্টির ব্যাপক সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এই মুহূর্তে যেটা আপনাদেরকে ভিডিওর শুরুতে বলেছি যে আমরা রবিবার পর্যন্ত কিন্তু আবহাওয়ার আপডেট দেখব, তবে রবিবার পর্যন্ত আপনাদেরকে জল হাওয়ার খবর আপনাদেরকে জানালাম। তো এই মুহূর্তে যেটা আমরা সব থেকে আমার ব্যক্তিগতভাবে মনে হলো যে এই রবিবার পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গে থেকে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত এবং উত্তর বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাতটা একটু বেশি দেখতে পেলাম। তো যাই হোক, এই গেল রবিবার পর্যন্ত আবহাওয়ার আপডেট ঝড় বৃষ্টির। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আপনি যদি নতুন এসে থাকেন আমার এই চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে যেন আপনি নোটিফিকেশানটা পেয়ে যান।